হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lifestyle cook and vlog এ সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমড়া মাখার রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। ঠিক স্কুল গেটের মামাদের মতন করে আজকে আমড়া মাখা তৈরি করব। আজকে খুব সহজে আমড়া মাখা তৈরি করব। কম বেশি সবার বাড়িতে এই উপকরণগুলো আছে। আর এখন কিন্তু আমড়া সিজন, তার জন্য বাজারে কিন্তু আমড়া কিনতে পাওয়া যায়। আর এইখানে 5টা আমড়া নিয়ে নিয়েছি। এখন আমড়াগুলোকে খোসা ছাড়িয়ে নিব। আর এইখানে নিয়ে নিয়েছি 2 চামচ চিনি, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, আর নিয়ে নিয়েছি 2টা শুকনা মরিচ। শুকনা মরিচগুলোকে সরষের তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কাসুন্দি। এখানে রাঁধুনি কাসুন্দিটা নিয়ে নিয়েছি। তারপর আমড়াগুলোর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে এরকম করে কেটে নিয়েছি। তারপর একটি বাটির মধ্যে আমড়াগুলোকে দিয়ে দিব। কেটে রাখা আমড়াগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর এটার মধ্যে দিয়ে দিয়েছি চিনি, তারপর দিয়ে দিয়েছি লবণ। আর শুকনো মরিচগুলোকে হাত দিয়ে ভালো করে এরকম গুঁড়া করে এটার মধ্যে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব এটার মধ্যে কাসুন্দি। সব কিছু দেওয়া হয়ে গেলে একটি চামচের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর আপনারা চাইলে বিট লবণ অ্যাড করতে পারেন এটার মধ্যে। আমাদের বাসায় যেহেতু ছিল না, এজন্য আমরা এটার মধ্যে দেইনি। আর কার কার আমড়া মাখা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমাদের বাসার সবারই কিন্তু আমড়া মাখা অনেক বেশি ভালো লাগে। আর আমড়া মাখাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর যারা যারা এখনও আমড়া মাখা এরকম করে ট্রাই করে খাননি, একবার হলেও ট্রাই করতে পারেন, ভীষণ মজাদার হয়ে থাকে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।